নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। Autobiography এটা একটা গুরুত্বপূর্ণ ইংরাজি শব্দ, এর বাংলা অর্থ হলো আত্মজীবনী। An account of a person's life written by himself, মানে কারোর নিজের জীবনের ঘটনা নিজের দ্বারা লেখা, এই রকম ক্ষেত্রে আত্মজীবনী ব্যবহার করা হয়। যখন নিজের জীবনের ঘটনা নিজে লেখা হয় সেক্ষেত্রে আত্মজীবনী, আর যখন অন্য কেউ সেটা লেখে সেটা হলো জীবনী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, যেটা উনিশশো বারো সালে লেখা হয়েছিল, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আত্মজীবনীমূলক প্রবন্ধ এবং এই প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের নানান ঘটনা বর্ণিত রয়েছে। বিশ্ববন্দিত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের আত্মজীবনী হলো যখন ছোট ছিলাম। ধন্যবাদ।